প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো। আমি তো আলোচনা করতেছিলাম ওই প্রাচীন বিশ্ব সভ্যতা নিয়ে। তো বিশ্ব সভ্যতা আলোচনা করতে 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 শেষ পর্যায়ে এসে গেছিলাম। হঠাৎ করে আমার ওই ক্যামেরাটা অফ হয়ে গেল বন্ধুরা, সরি ফর that. মাত্র সামান্য একটু বাকি ছিল, এর মধ্যেই অফ হয়ে গেল। তো এই বাকি অংশ, দ্বিতীয় অংশ আর কি। তো মায়ান সভ্যতা, এটা হচ্ছে গুয়েতামালা বা এর আশেপাশে যে অঞ্চলের যে কাহিনী সেটা আর কি। তো এটা হচ্ছে খ্রিস্টপূর্ব এক হাজার আব্দের কাহিনী। তো এদের অবদান কিন্তু অনেক অনেক বেশি। হুম এরা জ্যোতির্বিদ্যা আবিষ্কার করছে, গণিতের আবিষ্কার করছে, সৌর ক্যালেন্ডারের আবিষ্কার করছে, পাথরের মন্দির তৈরি করছে, এবং সবচেয়ে যে গুরুত্বপূর্ণ যে বিষয়টা যা বিশ্বকে কাঁপিয়ে দিয়েছে, গোটা বিশ্বকে কাঁপাই দিয়েছে, সেটা হচ্ছে বিজ্ঞান চর্চা। বিজ্ঞান চর্চা, এই বিজ্ঞান চর্চার ফলেই আজকে পৃথিবী আজ উন্নতি চরম শিখরে অবস্থান করছে। সেই গুহাবাসী মানুষ অনেক সুখে শান্তিতে। তাই যে এই যে ম্যাচের কাঠিও কিন্তু আবিষ্কার করা লাগে, একটা সুই তাও আবিষ্কার, একটা দাঁতের টুথপিক তাও আবিষ্কার করা লাগে, একটা সিপ টিফিন তাও কিন্তু আবিষ্কার করা লাগে। এগুলো কীভাবে সম্ভব হয়েছে? এগুলো আজকের যে আধুনিক যুদ্ধ জাহাজ, সাবমেরিন যেগুলো তৈরি করে মানুষ সাগরের অতল গভীরে চলে যাচ্ছে, তাই না? এগুলো কিন্তু এই বিজ্ঞানীর অবদান। তারপরে আবার হাজার হাজার টন লোহা লক্কর নিয়ে মানুষ আকাশে ভেসে যাচ্ছে, তাই না? সারা পৃথিবী, তাই না, বিমানে ভ্রমণ করছে। তারপরে ইন্টারনেটের মাধ্যমে তারা যোগাযোগ ব্যবস্থা রক্ষা করতে পারতেছে, তাই না? এগুলোর সমস্ত কিছুর মূলে অবদান কি? এই বিজ্ঞান চর্চা। অতএব এই যে মায়ান সভ্যতা বা এই যে গুয়েতামালার যে কাহিনী বা হ্যাঁ এই যে জ্যোতির্বিদ্যা বলেন, গণিতবিদ্যা বলেন, ক্যালেন্ডার বলেন, পাথরের ব্যবহার বলেন আর বিজ্ঞান চর্চা বলেন, এর অবদান কিন্তু কম না। আমরা মুসলমানরা কিন্তু একসময় উন্নত ছিল যখন তারা বিজ্ঞান চর্চা করতো, কিন্তু এখন তারা বিজ্ঞান চর্চা করে না, এখন তারা বিজ্ঞানের এন্টি হয়ে গেছে। মনে করেন যে ছোটোবেলা, এক্সাম্পল is better দেন, তারপর মানে ছোটোবেলা যখন দুই ভাই কোলাকুলি করতো, হ্যাঁ কোলাকুলি করতো, তারপরে কান মোলামালি খেলতো, হ্যাঁ মা তাই তাই মামা বাড়ি যাই, যে গল্প না। তো এই যে যে ছোটোবেলা যখন ছিল তখন কিন্তু ভাইয়ের সাথে ভাইয়ের খুব গলায় গলায় ভাব ছিল, এক প্লেটে খাইতো, এরকম ছিল। পরে যখন বড় হলো তখন ভাইয়ের সাথে ভাইয়ের দা কুমড়ো সম্পর্ক। এই কথাটা কেন বললাম জানেন? বোকামি মনে করবেন না। মুসলমানদের প্রথম যুগে একসময় বিজ্ঞানের বেশ চরম উন্নতির শিখরে তারা অবস্থান করতো, যখন তারা বিজ্ঞান চর্চা করতো। এখন কি করছে জানেন? ওই বিজ্ঞানের যে গ্রন্থাগারগুলো আছে, বিজ্ঞানের যে পাঠাগারগুলো ছিল, সেগুলো আগুন দিয়ে জ্বালাই দিয়েছে। হ্যাঁ হ্যাঁ তোর বিজ্ঞান, বিজ্ঞানের গোষ্ঠী কিলাই, বিজ্ঞান দিয়ে কী হবে, কোরআন পড়বি, খালি কোরআন হাতে হাদিস। হ্যাঁ, তো এটা পড়লেই তো শান্তি, মানে অনন্তকাল অনন্তকাল, ফরএভার, that's mean forever, চিরকাল শান্তিতে থাকতে হলে এই বিজ্ঞান পড়া যাবে না। কেন? আরে বিজ্ঞান পড়ে কী হবে? আমরা দুনিয়াতে আসি এই দুই এক ঘন্টা বা দুই এক দিন, আড়াই দিনের লাগে দুনিয়াতে আসি। এই দুনিয়ার পরে আমরা অনন্তকাল শুধু শান্তি আর শান্তি থাকবো। কীভাবে? ওই যে বাহাত্তরটা হুর, বাহাত্তরটা হুর শুধু আমরা খাবো দাবো আর সেক্স করবো, খাবো দাবো আর সেক্স করবো, খাবো দাবো আর সেক্স করবো, হ্যাঁ এইটাই। তারপরে মধু, শরাব, মদ কি নাই সব কিন্তু জান্নাতে পাওয়া যাবে। ও তাই, রাখ তোর বিজ্ঞান, খালি কোরআন হাদিস পড়বি। এই বিজ্ঞান ছেড়ে দিয়েছে, বিজ্ঞান ছেড়ে দেওয়ার পরে মুসলমানরা ঠাস করে নিচে পড়ে গেছে, এখন আর উঠতে পারতেছে না, আর উঠতে, তাল গাছের থেকে পড়ে যাওয়ার মতো। হ্যাঁ, তাল গাছের ডাল কিন্তু পিছলা, জানেন? তাল গাছের ওই একটা সাইড আছে কালো কালো করাতের মধ্যে ধার থাকে, এগুলো সত্যি, কিন্তু পিছলাও বটে, একবার পড়লে ঠাস চ্যাপ্টা হয়ে যায় মানুষ। তাল পড়লে যেমন ফেটে যায়, তো মুসলমানরা বিজ্ঞান চর্চা ছেড়ে দেওয়ার কারণে তারা পড়ে গিয়ে ঠাস করে ফেটে গেছে। আজকে আজকে দুই হাজার চব্বিশ সাল সৌদি আরবের রাজ পরিবারকে সুরক্ষা দেয় কি? ইহুদিরা, আমেরিকারা, জানেন তো? নইলে ফুটুস করে দেবে ইরান। হ্যাঁ, আবার ইরান রেখে সুরক্ষা দেয় জানেন? কিছুই তো জানেন না। এই ইরানরে সুরক্ষা দেয় রাশিয়া, ইরানরে সুরক্ষা দিচ্ছে বিধর্মীরা, রাশিয়ারা, আর সৌদি আরবের রাজপরিবারকে সুরক্ষা দিচ্ছে কারা? ইহুদি খ্রিস্টানরা। তার মানে কি মুসলমান, ওই যে বললাম না, তাল গাছের থেকে পড়ে নিচে পড়ে ফেটে গেছে। হ্যাঁ, শুধু কি এখানে শেষ না, ইহুদিরা এই সরি সৌদি আরবরা হাদিস বাদ হাদিস বাদ দিচ্ছে। এই হাদিস লেখা হয়েছে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরে যাওয়ার দুইশো আশি বা তিনশো বছর পরে। আর এখানে এইটা নিয়ে মুসলিম জাহানের মধ্যে তর্ক বিতর্ক চলছে, দ্বন্দ্ব চলছে, এগুলো বাদ দাও, বাদ দাও, বাদ দাও। কিন্তু আবার মুসলমানরা দেখতেছে এটা বাদ দিলে তো আমাদের থাকলো না কিছু। ওদিকে বিজ্ঞান চর্চা ছেড়ে দিছি। মুসল ভালো করে শুনেন বন্ধুরা, মুসলমানরা বিজ্ঞান চর্চা ছেড়ে দিয়েছে, জ্যোতিষবিদ্যা ছেড়ে দিয়েছে, গণিত ছেড়ে দিয়েছে, দর্শন ছেড়ে দিয়েছে, বিজ্ঞান ছেড়ে দিয়েছে, সব ছেড়ে দিয়েছে। এখন একটা জিনিস নিয়ে মুসলমানরা পড়েছিল, সেটা হচ্ছে হাদিস। এখন সেটাও যদি ছেড়ে দেয় তাহলে তাদের হাতে থাকে কি? গটি আর বাটি, আর কিছুই থাকে না। আরও একটা সমস্যা, সেটা হচ্ছে যে এই যে আজকে যে সৌদি আরবের যে মক্কা ঘর, এই এই মক্কা ঘর তো মূলত মক্কেশ্বর মন্দির ছিল হিন্দুদের, সনাতন ধর্মেদের। আর এখানে তিনশো ষাটটা মূর্তি ছিল, জানেন তো, তাই না? আবার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু ওই পুরোহিতদের সন্তান। পুরোহিত মানে কি?
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাপদাদারা তো পুরোহিতই ছিল, তাই না? কারণ ওই যে মূর্তি পূজা, যে কাবার মূর্তি পূজা, এগুলো রক্ষণাবেক্ষণ করতো। তো এই একটা, যদি হিন্দুরা তাদের কাবা ঘর কেড়ে নিয়ে যায় তাহলে মুসলমানদের আর কিছু থাকবে না। তারপরে খ্রিস্টানরা, ইহুদিরা বলতেছে যে এরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী খাদিজার একজন আত্মীয় ছিল ওয়ারাকা বিন নৌফিল, সে ছিল তাওরাত, জব্বুর, ইনজিলের একটা পণ্ডিত। সে ই নাকি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছিল যে তুমি একটা নতুন ধর্ম প্রবর্তন করো। তো আমরা সে কথা যাব না, ওই কারো শোনার কথায় আমরা কান দেব না। আমরা যদি দেখি যে তাওরাতেও যা আছে, বাইবেলেও তা আছে, হ্যাঁ জেনেসিসও তাই আছে, একই জিনিস আছে, তাহলে সমস্যা কোথায়? আমাদের কোরআন শরীফে পঁচিশ জন নবীর কথা বলা আছে, চব্বিশ জনের কথা কিন্তু বাইবেলে আছে, বোঝা গেছে? একই কাহিনী, একই কাহিনী। তাহলে সমস্যাটা কোথায়? তাহলে খ্রিস্টানরা, ইহুদিরা যদি বলে যে তোমরা কোরআন থেকে আমাদের নবীদের নাম বাদ দিয়ে দাও, তাহলে দেখা যাবে সেখানেও খালি হাত হয়ে যাবে। আর এই যে জেরুজালেমের যে বাইতুল আকসা যে মসজিদ, এটা তো মূলত মুসলমানদের না, এটা হচ্ছে আজ থেকে আরও পাঁচ হাজার বছর আগে এই যে বাদশাহ সুলাইমান, বাদশাহ সুলাইমান যিনি, তিনি এই মসজিদটা নির্মাণ করছিলেন। দাউদের রাজদরবার ছিল এই, এটাকে বলা হয় টেম্পল মাউন্ট। তাহলে মুসলমানদের কাছ থেকে যদি আপনার এই হিন্দুরা তাদের যে মক্কেশ্বর মন্দির বা মক্কা ঘর কেড়ে নিয়ে যায়, আর খ্রিস্টানরা যদি কোরআনের যে বলে যে চব্বিশ জন নবীর কথা বাদ দাও, বাদ দেয়, আর যদি এই জেরুজালেমের যে মসজিদ সেটা তো তারা ঘিরেই রাখছে, এখন যদি সেটাও তারা কেড়ে নেয় তাহলে মুসলমানদের হাতে থাকবে কি? খালি হাত হয়ে যাবে, শূন্য হয়ে যাবে। তবে মুসলমানরা উন্নতি করতে পারতো যদি তারা জ্যোতির্বিদ্যা, গণিতশাস্ত্র, সৌর মানে বিজ্ঞান চর্চা, অন্যান্য প্রযুক্তি যেগুলো ছিল সেগুলো যদি তারা চর্চা করতো ধর্মের সাথে সাথে, তাহলে তারা কি লাভবান হতো এবং পৃথিবীতে তাদের একটা অবস্থান থাকতো। কিন্তু এই আলেম ওলামাদের কারণে মুসলমানরা মার খাচ্ছে। আমার মনে হয়, আমি নিশ্চিত এবং হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত, এই আলেম ওলামারা কাল কিয়ামতের ময়দানে ধরা খেয়ে যাবে। এ ভাই, আপনি কি বললেন? ছোট মুখে বড় কথা মানায় না। না, আমি ছোট মুখে বড় কথা বলি নাই, বড় মুখে বড় কথা বলেছি। কোরআন শরীফে বলা আছে যে আসমান এবং জমিনের মধ্যে বহু নিদর্শন রয়েছে জ্ঞানীদের জন্য। তোমরা যে পানি পান করো তার মধ্যে নিদর্শন রয়েছে, তোমরা যে দুধ পান করো তার মধ্যে নিদর্শন রয়েছে, তোমরা যে জলচলাচল তার মধ্যে নিদর্শন রয়েছে, এবং তোমরা এই সৃষ্টির সম্পর্কে গভীরভাবে চিন্তা ভাবনা করো, গবেষণা করো। একথা কোরআনে আছে, চৌচল্লিশটা আয়াতে আছে। আমি বিজ্ঞানে আমি বিজ্ঞানেরও ছাত্র, আমি ধর্মেরও ছাত্র, আমি কোরআনেরও ছাত্র, আমি যথেষ্ট জানি, তাই আপনাদেরকে বললাম। যদি কোনো ভাই মাইন্ড করেন তাহলে আমার কিছু করার নাই, সরি ফর that.
কোরআনে কিন্তু বিজ্ঞান চর্চার কথা বলা আছে, চৌচল্লিশটা আয়াত আছে, বলে আসমান এবং জমিনের মধ্যে বহু নিদর্শন হচ্ছে জ্ঞানীদের জন্য। কিন্তু আমরা কি এই সমস্ত নিয়ে চিন্তা করি, গবেষণা করি? না, করি না। আমরা ওই কুয়ার ব্যাঙের মতো কিছু মুখস্থ বিদ্যা নিয়ে পড়ে আছি। হ্যাঁ, ফলে আমরা আস্তে আস্তে কি মূর্খতার অতল তলে চলে যাচ্ছি। আসুন আমরা, আমিও যেহেতু মুসলমানের সন্তান, আমি কোরআনের ছাত্র, আমি ইসলামিক স্টাডিজ মাস্টার্স করছি, তারপরে আমি কারিয়ানা করছি যশোর, যশোরের ঝিকরগাছা এস বাঁকড়া থেকে আমি উনিশশো নব্বই সালে কারিয়ানা কোর্স করছি আর কি। তাছাড়া চারটে মাদ্রাসা পড়ছি। তো আমিও চাই যে ইসলাম প্রতিষ্ঠিত, কিন্তু ইসলাম প্রতিষ্ঠিত হতে হলে আমার কিন্তু সেই সৃষ্টিকর্তার দেওয়া জ্ঞান যেটা, সেটা নিয়ে আমাদের চর্চা করতে হবে। হ্যাঁ, কিন্তু আমরা এই ধর্ম নিয়ে অতিমাত্রায় বাড়াবাড়ি করে ফেলাইছি। হ্যাঁ, সততা বিভক্ত হয়ে গেছে। আজকে ইসলাম অসংখ্য ভাগে, অসংখ্য মতে, অসংখ্য দলে বিভক্ত হয়ে গেছে। তবে আসার কথা হচ্ছে সৌদি আরব অবশ্য সংশোধনের চেষ্টা করতেছে। তারা বলতেছে যে এই হাদিস বাদ দাও, কারণ এই হাদিসের কারণে মুসলিম জাহানের মতো মানুষ দ্বিধা বিভক্ত হয়ে গেছে। হ্যাঁ, ভালোর সাথে মন্দ বেশি হচ্ছে। তারা আরও অনেক কিছু তারা পদক্ষেপ নিয়েছে, জানেন তো, তাই না? জানার দরকার হলে আপনারা ইউটিউব, ফেসবুক, গুগল বা অন্যান্য মিডিয়ার মাধ্যমে জেনে নিতে পারেন। এবার আমরা চলে আসবো ইনকা সভ্যতা। ইনকা এটা হচ্ছে পেরু, পেরু আমেরিকার ওই অঞ্চলটা আর কি, পেরু অঞ্চলের কাহিনী। এটাও আবার সেই খ্রিস্টপূর্ব চোদ্দোশো আটত্রিশ থেকে পনেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে সে বিশাল কাহিনী। তারপরে সে মাচু পিচু নগরী ইত্যাদি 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 ইত্যাদি। বন্ধু আজকে আর যাবো না। তো হলো বিষয়। এখন কথা হচ্ছে কি, দেখেন যে ওই যে আমরা মানুষ, আমরা হলাম কি সসীম, খুবই ক্ষুদ্র, আর সৃষ্টিকর্তা হচ্ছে অসীম। তিনি মূলত শক্তিরূপেই সর্বত্র বিরাজমান আছেন। এজন্য কোরআনে বলা হয়েছে যে আল্লাহ থাকেন মানুষের ভিতরে, আল্লাহ থাকেন মানুষের সাহারা করে করে। যদি দুই ব্যক্তি উপস্থিত থাকে তার মনে করে তৃতীয় জন আল্লাহ উপস্থিত, তিনি সর্বত্র আছেন, তবে শক্তিরূপে তিনি সর্বোচ্চ বিরাজমান। আর গোটা গোটা পৃথিবীর মানুষ আমরা একই সৃষ্টিকর্তার সৃষ্টি, একই আদমের সন্তান। চলেন আমরা এই বিশৃঙ্খলা সৃষ্টি না করি, এই মানব জনম সার এমন পাবে না আর বাহ্য দৃশ্যে ভুলনার মন। তো এ সমস্ত দিক চিন্তা করে একজন কবি বলতে যে জগৎ জুড়িয়া জগৎ জুড়িয়া এক জাতি আছে, সে জাতির নাম মানুষ জাতি। একই পৃথিবীর স্তনে লালিত, একই রবি শশী মোদের সাথী। শীত তাপ ক্ষুধা তৃষ্ণার জ্বালা সবাই মোরা সমান বুঝি। জলে মরি বাসি পাইলে ডাঙ্গা, ধলো আর কালো বাহিরে কেবল ভিতরে সবার সমান ভাঙা।
এই গোটা বিশ্ববাসীর জন্য, গোটা পৃথিবীবাসীর জন্য, অর্থাৎ এই বর্তমান আটশো বা নয়শো কোটি মানুষ যারা আমরা আছি, আমাদের জন্য একটা মাত্র চাঁদ, একটা মাত্র সূর্য, একটা মাত্র আকাশ, একটা মাত্র পৃথিবী। পৃথিবীর প্রত্যেকটা মানুষই আমরা একই অক্সিজেন ভোগ করি। আমাদের তৃষ্ণার জ্বালা, ক্ষুধার কষ্ট, আবেগ, অনুভূতি সব এক। কিন্তু এই ধর্মের বেলা আমরা বিভেদ, এই ধর্ম মানুষের সাথে মানুষের বিভেদ সৃষ্টি করে। হুম কিন্তু এটাও কিন্তু কোরআনের বিরুদ্ধে চলে যায়, কারণ কোরআনে আল্লাহ পাক বলতেছে সকল মানুষই এক আদমের সন্তান, সকল মানুষ ছিল এক জাতি, পরে তারা মতভেদ সৃষ্টি করে বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছে। আমি আল্লাহ, আমি আল্লাহ আমার পূর্ব ঘোষণা না থাকলে এটা হতো না। কিন্তু আমরা বিজ্ঞান, দর্শন, গণিত সব বাদ দিয়ে থুয়ে ওই ধর্ম নিয়ে আসি, ফলে আমরা পিছিয়ে পড়ে যাচ্ছি, আস্তে আস্তে পিছিয়ে পড়ে যাচ্ছি। যতই দিন যাবে আসলে পিছিয়ে পড়ে যাব। আমি আমি ধর্মকে বাদ দিতে বলি না। ধর্ম বলতে নীতি, ধর্ম বলতে আদর্শ, ধর্ম বলতে চরিত্রের কথা বোঝানো হয়েছে, সৎকর্মের কথা বলা হয়েছে। কিন্তু আমরা কি আসলে সৎকর্ম করি? যত ভণ্ড সব এখানে এসে আস্তানা গাড়ছে। তার বাস্তব প্রমাণ আমি বলি, আমাদের এই বাংলাদেশের যে জাতির পিতা শেখ মুজিবুর রহমান সাহেব, তিনি একটা কথা সাহস করে বলে ফেলছিলেন, সাহস করে উনি একটা কথা বলেই ফেলছিলেন যে মানুষে পায় সোনার খনি, রূপার খনি, তামার খনি, হীরার খনি, আর আমি পাইছি চোরের খনি। চোর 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 চোর। তো এই চোরের কারণে এই দেশটা, জাতিটা ধ্বংস হয়ে গেছে। হুম এর একটা রেজাল্ট তো অবশ্যই আছে। হুম এর ফল অবশ্যই ভোগ করতে হবে, কারণ মৃত্যুই শেষ কথা নয়। মানুষ মরে গেলে কি হয় জানেন? এই মানুষের যে দেহের মধ্যে যে সমস্ত জিনিস আছে সেইগুলো তার আবার যার যার উৎসে ফিরে যায়। যেমন আমাদের ভিতরে যে প্রাণ বায়ুরূপ আত্মা, প্রাণ বায়ুরূপ হার্ট পাম্প করতেছে বাতাস, তাই না? এই বাতাসটা বাতাসের জগতে চলে যায়। পানি আমাদের দেহের মধ্যে চার ভাগের তিন ভাগ পানি, পানি পানির জগতে চলে যায়। তারপরে চর্বি আছে, আমাদের দেহে চর্বি আছে, জানেন তো? চর্বি, যে চর্বি দিয়ে প্রায় শখানেক মোমবাতিও তৈরি করা যায়, তো সেই চর্বি চর্বির স্তরে চলে যায়। তারপরে যে কার্বন আছে, কার্বন কার্বন স্তরে চলে যায়। আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন, জিঙ্ক, দস্তা, ফসফরাস, গোল্ড, যে সমস্ত উপাদান আছে। অর্থাৎ এটা আমার কথা না, মাইন্ড করবেন না কিন্তু, যে যারা চিন্তাশীল ব্যক্তি তারা বলতেছে যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে দেহভাণ্ডে, যা আছে দেহভাণ্ডে তা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে। অর্থাৎ প্রকৃতিতে যে সমস্ত উপাদান তৈরি করা আমাদের দেহের মধ্যে সেই উপাদানগুলি আছে। তার মানে কি, এক অর্থে আমরা এই প্রকৃতির সন্তান। আবার যখন আমরা মারা যাব তখন এই এই ধরনীর বুকে আবার এই আমার মায়ের কোলে আবার আমরা চিরতরে শুয়ে যাব, ঘুমিয়ে যাব, ঠিক কিনা? তো জ্ঞানীরা এ সমস্ত বিষয় চিন্তা করে বলতেছে যে এই যে পৃথিবী ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, এই যে পাঁচটা উপাদানে গড়া, আর আমাদের দেহের মধ্যে এই পঞ্চ উপাদানে গড়া। আপনি যদি বিশ্লেষণ করেন দেখবেন যে সত্যি তাই, সত্যি তাই। কিন্তু এই বিশ্লেষণ আমরা করি না, মুসলমান আমরা করি না, কারণ আমরা এই বিজ্ঞান চর্চা করতে যাই না। অথচ কোরআন কিন্তু চিন্তার কথা বলছে। কোরআন বলছে যে তোমরা গভীরভাবে চিন্তা করো। এইগুলো আমরা করি না, আমরা নতুন নতুন করে নতুন নতুন করে নতুন নতুন জিনিস আবিষ্কার করতেছি আর সমৃদ্ধ করার চেষ্টা করতেছি, কিন্তু পিছিয়ে পড়ে যাচ্ছি, এই বিষয়টা অনেকেই ভাবে না। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই রইল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।